একদম রেস্তোরাঁ স্টাইলে অল্প উপকরণে চিলি গোবি রেসিপি। প্রথমেই টুকরো টুকরো করে গোবিগুলোকে কেটে নিয়ে গরম জলে নুন ফেলে গোবিগুলো ওয়াশ করে নিলাম। আর তারপরে বেসন, চালের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, গ্রেট করা আদা রসুনের পেস্ট, ধনেপাতা কুচি, জল সমস্ত কিছু দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিলাম। ছোট পাত্রে ম্যারিনেট করতে ভীষণই অসুবিধা হচ্ছিল, তার জন্য সব কিছুকে একটা বড় পাত্রে ট্রান্সফার করে তাতে ভালো করে ম্যারিনেট করে নিলাম। আর এদিকে রিফাইন অয়েল ভালো করে গরম করে ম্যারিনেট করা কফিগুলো দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিলাম। আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ক্যাপসিকাম এভাবে টুকরো করে কেটে নিলাম। আর পেঁয়াজের পাপড়িগুলো এক এক করে ছাড়িয়ে নিলাম। আর অল্প আদা আর রসুন আমি গ্রেট করে নিলাম, আপনারা চাইলে বেটেও দিতে পারেন। আরেকটা পাত্রে chilli sauce, soya sauce, vinegar আর টমেটো সস সব কিছু দিয়ে একটা চাটনি মতো বানিয়ে রাখলাম। কড়াই একটু রিফাইন অয়েল গরম করে তার মধ্যে পেঁয়াজের পাপড়িগুলো দিয়ে দিলাম। পাপড়িগুলো নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম ক্যাপসিকামের টুকরোগুলো, আর দিয়ে দিলাম গ্রেট করা আদা আর রসুন। সেগুলো একটু নাড়াচাড়া করার পর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। দিয়ে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে আগে থেকে বানিয়ে রাখা সসের চাটনিটা এর মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিলাম। একটু ফুটে উঠলে তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা গোবিগুলো। এবার স্বাদ মতো নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে প্লেটিং করে নিলাম। দেখুন তো দেখতে কেমন হয়েছে, দেখতে কিন্তু দারুণ হয়েছে। এবার টেস্ট করার পালা, দাঁড়ান টেস্ট করে বলছি কেমন হয়েছে। একেবারে ঝাক্কাস।